ছেলেটি জঙ্গলে গাছ কাটছিল, হঠাৎ একটা সিংহ তার দিকে ছুটে এলো। ছেলেটি সিংহকে দেখে ভয়ে একটা সরু গাছে লাফিয়ে উঠল এবং তার বন্ধু হাতিকে ডাকলো। হাতি ছুটে এসে তার সুর দিয়ে সিংহকে আছাড় মারলো। এরপর ছেলেটি বন্ধু হাতিকে খুব আদর করলো। হাতিটির জন্য একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে এআই দিয়ে যে শর্ট ভিডিওগুলো তৈরি করা হচ্ছে, এই ভিডিওগুলো চ্যানেলে আপলোড করার সাথে সাথেই কয়েক ঘন্টার মধ্যে সেই ভিডিওতে মিলিয়ন ভিউ জেনারেট হচ্ছে। তাই এখন বর্তমানে শর্ট চ্যানেলগুলো খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। 2025 সালে এসে আপনি যদি একটা শর্ট চ্যানেল তৈরি করেন তাহলে আমি গ্যারান্টি দিলাম, এখন আমি যে ভিডিওগুলো আপনাদেরকে তৈরি করে দেখাবো এরকম ভিডিও তৈরি করে যদি শর্ট চ্যানেলে আপলোড করেন এবং নিয়মিত সেই ভিডিওগুলো শর্ট চ্যানেলে আপলোড করেন তাহলে এক মাসের মধ্যে আপনার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। কিভাবে এই ভিডিওগুলো তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা না টানিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আর কথা নয়, চলুন শুরু করা যাক। আপনারা যদি এই চ্যানেলটা লক্ষ্য করেন, এই চ্যানেলে মাত্র দুইটি ভিডিও, এখানে এক ভিডিওতে ভিউ এসেছে 2.5K এবং আরও একটি ভিডিওতে ভিউ এসেছে 21K এবং এই দুইটি ভিডিও আপলোড করে এই চ্যানেলে সাবস্ক্রাইব হয়েছে 36টি এবং এই চ্যানেলটা তৈরি করা হয়েছে 17 এপ্রিল 2025। এখন এই চ্যানেলে যদি কন্টিনিউ এরকম ভিডিও আপলোড করা হয় তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। তো আসলে এরকম ভিডিও কিভাবে তৈরি করা হয় সেই সম্পূর্ণ প্রসেস এখন আপনাদেরকে আমি দেখাবো। প্রথমত আপনার মোবাইল দিয়ে এইরকম একটা ভিডিও তৈরি করে নেবেন। আপনি সুন্দর একটা জায়গায়, যে জায়গায় আপনি ভিডিও তৈরি করতে চান সেই জায়গায় গিয়ে আপনি এইরকম একটা ভিডিও তৈরি করে নেবেন। তো আপনি যেহেতু ভিডিওটা তৈরি করে নিয়েছেন, এবার এই ভিডিওর মাঝখান থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন। এরপর আপনি এই ম্যাজিক ইরেজার নামে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে এআই ফিল নামে যে অপশন রয়েছে এটার উপরে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনার ফোনের গ্যালারি থেকে যে স্ক্রিনশটটা আপনি নিলেন সেটা আপনি সিলেক্ট করবেন এবং এখানে আপনি যে কোনো একটা জায়গায় এইভাবে মার্ক করে দেবেন। সুন্দরভাবে মার্ক করার পর নিচে একটা সার্চ অপশন দেখতে পাবেন, এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিবোর্ড ওপেন হবে। আপনি এই মার্ক করা জায়গায় যেটা নিয়ে আসতে চান সেটা এখানে লিখতে হবে। তো আমি যেহেতু এখানে সিংহ নিয়ে আসব সেজন্য এখানে আমি লায়ন লিখলাম। তো এখানে আপনি লেখার পর এখানে ফিল নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে সিংহটি চলে এসেছে। তো আপনি যদি চান যে এই সিংহটা আপনার পছন্দ হচ্ছে না, তাহলে নিচে ডান পাশে যে প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন, তাহলে আরও সিংহ এখানে চলে আসবে। এখান থেকে আপনার যে সিংহটি পছন্দ হবে সেই সিংহটি সিলেক্ট করবেন। তো এই সিংহটা আমার পছন্দ, আমি এটাই সিলেক্ট করলাম। তো আপনি এখান থেকে সিলেক্ট করার পর নিচে ডান পাশে যে টিক মার্ক দেখতে পাচ্ছেন এই টিক মার্কে একটা ক্লিক করবেন। এরপর উপরে ডান কোনায় নেক্সট বাটন দেখতে পাবেন, এই নেক্সট বাটনে একটা ক্লিক করবেন।
এরপর আবারও উপরে ডান কোনায় সেভ বাটন দেখতে পাবেন, এই সেভ বাটনে আপনি ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার আপনি মিনিমাইজ করে চলে আসবেন আপনার হোম স্ক্রিনে এবং আপনার ফোন থেকে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি সার্চ বারে লিখবেন হেলিও এআই, এটা লিখে আপনি সার্চ করবেন। এরপর প্রথমে যে ওয়েবসাইট চলে আসবে এই ওয়েবসাইটটা আপনি ওপেন করবেন। এই ওয়েবসাইটে আসার পর একটা জিমেইল দিয়ে আপনাকে সাইন ইন করে নিতে হবে। আপনি যখন প্রথম সাইন ইন করবেন, আপনি এখান থেকে ভিডিও জেনারেট করার জন্য 1100 ক্রেডিট পাবেন, আর প্রত্যেকটা ভিডিও জেনারেট করার জন্য 30 ক্রেডিট করে কেটে নেবে। যেহেতু প্রত্যেকটা ভিডিওতে 30 ক্রেডিট করে কেটে নেবে, আপনি এই 1100 ক্রেডিট দিয়ে অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এই 1100 ক্রেডিট শেষ হয়ে যাওয়ার পর প্রতিদিন এখানে ভিডিও জেনারেট করার জন্য 100 ক্রেডিট করে তারা আপনাকে দিয়ে দেবে। আর 100 ক্রেডিট দিয়ে আপনি প্রতিদিন 3টা করে ভিডিও জেনারেট করতে পারবেন। আপনি যদি 3টার বেশি ভিডিও জেনারেট করতে চান তাহলে আপনার ফোনে 4 থেকে 5টা জিমেইল লগ ইন করে রাখবেন এবং প্রত্যেকটা জিমেইল দিয়ে আপনি সাইন ইন করে নেবেন। তাহলে আপনি এখান থেকে প্রতিদিন অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন। তো এখানে আপনার জিমেইল দিয়ে সাইন ইন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রথমে যে অপশন রয়েছে নিচে বাম পাশে একটু লক্ষ্য করলেই গ্যালারি আইকন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি ম্যাজিক ইরেজার দিয়ে যে ফটোটা তৈরি করে নিলেন সেই ফটো সিলেক্ট করবেন। এরপর উপরে ডান কোনায় ডান বাটনে একটা ক্লিক করবেন। ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে সেই ফটো চলে আসবে। এবার আপনি এই ফটোটা কিভাবে তৈরি করে নিতে চান সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। আর এখানে কিন্তু ইংলিশে লিখতে হবে, এআই কিন্তু বাংলাতে লিখে দিলে বুঝবে না। তো আমরা কিন্তু অনেকেই ইংরেজি জানি না, তাহলে আমরা কিভাবে ইংরেজি এখানে লিখব? তো তারও কিন্তু উপায় রয়েছে। আপনি চ্যাট জিপিটি ওপেন করবেন। চ্যাট জিপিটি ওপেন করার পর আপনি ভিডিওটা কিভাবে তৈরি করে নিতে চান সেটা এখানে লিখবেন। যেমন আমি এখানে লিখেছি একটা সিংহ হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এটার ইংরেজি কি? এটা লিখে আমি অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। তো দেখুন চ্যাট জিপিটি আমাকে এটার ইংরেজি লিখে দিয়েছে। আপনি এইভাবে ইংরেজি লিখে নেওয়ার পর এই লেখাটা কপি করবেন। কপি করার জন্য লেখার উপরে ট্যাপ করে ধরে রাখবেন। এরপর সিলেক্ট টেক্সট অপশনে একটা ক্লিক করবেন এবং এখানে ইংরেজিতে যে লেখা রয়েছে এই লেখা আপনি কপি করে নেবেন। এরপর মিনিমাইজ করে আবারও এখানে চলে আসবেন এবং যে লেখাটা আপনি কপি করলেন এখানে চেপে ধরে সেই লেখাটা পেস্ট করে দেবেন। লেখাটা এখানে পেস্ট করার পর নিচে ক্রিয়েট বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে একটা ক্লিক করবেন। তো দেখুন এই লেখা অনুযায়ী কিন্তু তারা ভিডিওটা আমাকে তৈরি করে দিচ্ছে। তো এখানে যে ভিডিওটা তৈরি হচ্ছে সেটা আপনি দেখবেন কিভাবে, সেজন্য নিচে বাম পাশে ক্রিয়েট হিস্টোরি নামে একটি অপশন রয়েছে, এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই সেই ভিডিওটা দেখতে পাবেন। এখানে ভিডিওটা জেনারেট হইতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আপনি অপেক্ষা করবেন। একটা ভিডিও জেনারেট হইতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে, আপনি সেই সময়টুকু অপেক্ষা করবেন। তো আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আপনি এই ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য এই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন, এরপর ভিডিওটা প্লে হবে। এখন আপনি নিচের দিকে একটু লক্ষ্য করলেই সেভ বাটন দেখতে পাবেন, এই বাটনে একটা ক্লিক করবেন। এরপর এখানে দুইটি অপশন চলে আসবে। এখান থেকে নিচে যে অপশনটি রয়েছে এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর ডাউনলোড অপশনে ক্লিক করলেই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনি একটা একটা করে প্রত্যেকটা ভিডিও তৈরি করে নেবেন। এরপর একটা ভিডিও তৈরি করার পর আপনি আবারও ম্যাজিক ইরেজার অ্যাপটি ওপেন করবেন এবং এখান থেকে এআই ফিল অপশনটি ওপেন করবেন এবং গ্যালারি থেকে অন্য একটি ফটো সিলেক্ট করবেন। এরপর আপনি যে জায়গা সিলেক্ট করতে চান সেই জায়গাটা মার্ক করে নেবেন এবং সার্চ বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনি যেটা লিখতে চান সেটা এখানে লিখে দেবেন। তো এবার আমি যেহেতু হাতি সিলেক্ট করব সেজন্য এখানে এলিফ্যান্ট লিখে দিলাম। এরপর ফিল বাটনে একটা ক্লিক করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে একটা হাতি চলে এসেছে। এইভাবে আপনি একটা একটা করে ফটো তৈরি করে নেবেন যে ফটোগুলো আপনার প্রয়োজন হবে। তবে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনি যদি এই অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করেন তাহলে কিন্তু এই অপশনটা লক করা থাকবে। তবে এই অপশনগুলো যদি আপনি আনলক করতে চান আপনার এই অ্যাপসটা প্রিমিয়াম হইতে হবে, তাহলে এই অপশনগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা চান তাহলে প্রিমিয়াম ভার্সন আমি আপনাদেরকে দিয়ে দেব এবং আমার কাছ থেকে প্রিমিয়াম ভার্সন কিভাবে আপনারা পাবেন সেটাও কিন্তু আমি বলে দেব এবং ভিডিওর যে কোনো একটা জায়গায় কিন্তু আমি সেটা বলে দেব। সেজন্য ভিডিওটা এক সেকেন্ডও আপনি স্কিপ করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো যাই হোক, আমি সবগুলো ফটো এখান থেকে তৈরি করে নিয়েছি এবং সেই ফটো অনুযায়ী ভিডিও তৈরি করে নিয়েছি। এখন যে ভিডিওগুলো আমি তৈরি করলাম সেই ভিডিও অনুযায়ী আমাকে একটা গল্প লিখতে হবে। তো আমি সেই গল্পটাও কিন্তু আমার নোটপ্যাডে লিখে রেখেছি। আমি আমার নোটপ্যাড ওপেন করে আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এখানে আমি লিখে রেখেছি, ছেলেটি জঙ্গলে গাছ কাটছিল, হঠাৎ একটা সিংহ তার দিকে ছুটে এলো। ছেলেটি সিংহকে দেখে ভয়ে একটা সরু গাছে লাফিয়ে উঠল এবং তার বন্ধু হাতিকে ডাকলো। হাতি ছুটে এসে তার সুর দিয়ে সিংহকে আছাড় মারল। এরপর ছেলেটি বন্ধু হাতিকে খুব আদর করলো। হাতিটির জন্য একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এইভাবে আপনারা সেই ভিডিওগুলো দেখে দেখে ছোট্ট একটা গল্প লিখে নেবেন। এরপর আপনার ফোনে যে রেকর্ডার রয়েছে এই রেকর্ডার আপনি ওপেন করবেন। যেমন আমার রেকর্ডারে এখন আমি রেকর্ড করছি। এইভাবে আপনার ফোনের রেকর্ডার ওপেন করে সেই গল্পটা আপনি দেখে দেখে খুব সুন্দরভাবে বলবেন এবং গল্পটা রেকর্ড করা হয়ে গেলে আপনি কাইনমাস্টার ওপেন করবেন। কাইনমাস্টার ওপেন করে ক্রিয়েট নাও বাটনে একটা ক্লিক করবেন এবং এখান থেকে আমরা যেহেতু শর্ট ভিডিও তৈরি করব সেজন্য 9:6:10 এই রেশিওটা সিলেক্ট করব। এরপর ক্রিয়েট বাটনে একটা ক্লিক করবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনার ফোনের গ্যালারি থেকে প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে, সেজন্য আপনি এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি সিলেক্ট করে নেবেন। এরপর এটা টেনে আপনার ভিডিও যতটুকু সেটুকু করে নেবেন। এরপর আপনি আবারও প্রথমে চলে আসবেন এবং এখান থেকে আপনি লেয়ার বাটনে একটা ক্লিক করবেন। এরপর মিডিয়াতে একটা ক্লিক করবেন। এরপর গ্যালারি থেকে আপনি ভিডিওগুলো একটা একটা করে সিলেক্ট করবেন। তো প্রথমে আমি ক্যামেরা দিয়ে যে ভিডিওটা তৈরি করে নিয়েছিলাম সেই ভিডিওটা এখানে নিলাম। এরপর সেই ভিডিওর উপরে ক্লিক করে আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম।
এরপর এটাকে টেনে আমি ফুল স্ক্রিন করে নিলাম এবং আমার পজিশন অনুযায়ী এটা সেট করে নিলাম। তো আমার গল্পের প্রথমে কিন্তু রয়েছে ছেলেটি জঙ্গলে গাছ কাটছিল। তো আমি প্লে করে দেখব যে কতটুকু গাছ কাটার সিন রয়েছে। সেখানে আমি ভিডিওটা থেমে দিলাম। এরপর ভিডিওটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আপনি ট্রিম অ্যান্ড স্প্লিট এই অপশনে একটা ক্লিক করবেন এবং এখানে যেহেতু মাঝখানে আমরা কাটবো সেজন্য একদম নিচে যে স্প্লিট অপশন রয়েছে এই অপশনে একটা ক্লিক করব। এরপর এটা হালকা ট্যাপ করে ধরে টেনে ডান দিকে নিয়ে আসব এবং যেটুকু ভিডিও আমরা নিলাম সেই ভিডিওর পরের যে অংশ হবে সেটা এখন আমরা গ্যালারি থেকে নিয়ে আসব। তো আমাদের পরের অংশ হচ্ছে একটা সিংহ ছেলেটির দিকে ছুটে আসছিল। তো আমরা মিডিয়াতে ক্লিক করব। এরপর সিংহের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা আমরা সিলেক্ট করব। এরপর আমরা এই ভিডিওটা টেনে ফুল স্ক্রিন করে নেব। এরপরের অংশ হচ্ছে ছেলেটি ভয়ে গাছে লাফিয়ে উঠল। তো সেই ভিডিওটা যেহেতু এখানেই রয়েছে আমরা হালকা ট্যাপ করে ধরে ভিডিওটা বাম দিকে নিয়ে আসব। তো যেহেতু গাছে ওঠার সিনারিটা অনেক বড় সেহেতু আমরা ভিডিওটা সিলেক্ট করব। এরপর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এরপর এখানে যে স্পিড অপশন রয়েছে এই অপশনে একটা ক্লিক করব এবং এটাকে আমরা বাম দিকে টেনে নিয়ে আসব। তাহলে আমাদের ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড হয়ে যাবে। এবার আমাদেরকে পরের পার্ট নিতে হবে, সেজন্য আমরা আবারও মিডিয়াতে ক্লিক করব এবং এর পরের পার্ট হচ্ছে ছেলেটি তার বন্ধু হাতিকে ডাকলো এবং হাতি এসে সিংহকে তার সুর দিয়ে ধরে আছাড় মারলো। তো আমরা গ্যালারি থেকে সেই ভিডিওটা নিলাম। এরপর ভিডিওটা আমরা ফুল স্ক্রিন করে সুন্দরভাবে সেট আপ করে নিলাম। এরপর আমাদের পরের পার্ট হচ্ছে ছেলেটি তার বন্ধু হাতিকে খুব আদর করলো। তো সবগুলো ভিডিও এখানে নিয়ে আসার পর আপনাকে সেই অডিওটা নিয়ে আসতে হবে। তো আপনি এখানে অডিওটা নিয়ে আসার জন্য অডিও বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার যে ফোল্ডারে অডিওটা রয়েছে সেই ফোল্ডার সিলেক্ট করবেন। এরপর এখান থেকে সেই অডিওটা আপনি সিলেক্ট করবেন। এরপর আপনি প্লাস বাটনে একটা ক্লিক করলেই সেই অডিওটা এখানে চলে আসবে। এখন আপনি যেভাবে এই অডিওটা রেকর্ড করেছেন আপনি প্লে করে অডিওটা শুনবেন। এইভাবে আপনি অডিওটা শুনে শুনে সবগুলো ভিডিও আপনি অ্যাডজাস্ট করে এখানে সেট করে নেবেন এবং সবগুলো ভিডিও যখন আপনার এখানে সেট করা হয়ে যাবে তখন এই ভিডিওটা আপনি গ্যালারিতে সেভ করার জন্য উপরে ডান পাশে যে সেভ বাটন রয়েছে এই সেভ বাটনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে সেভ অ্যাজ ভিডিও এই বাটনে একটা ক্লিক করবেন, তাহলে সেই ভিডিওটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনি প্রতিদিন 2 থেকে 3টা শর্ট ভিডিও তৈরি করবেন। এরপর এই শর্ট ভিডিওগুলো আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে আপলোড করবেন। আপনি এইরকম শর্ট ভিডিও তৈরি করে প্রতিদিন যদি আপনার ইউটিউব চ্যানেলে 2 থেকে 3টা শর্ট ভিডিও আপলোড করেন তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলবো খুব অল্প সময়ের মধ্যে আপনার ইউটিউব চ্যানেল খুব সুন্দরভাবে গ্রো করবে এবং এই ভিডিওগুলো দিয়ে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজ করতে পারবেন। এই ভিডিওগুলো বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি আজকে একটা ইউটিউব চ্যানেল তৈরি করুন এবং এইরকম শর্ট ভিডিও বানিয়ে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করুন। এবং আমি আপনাদেরকে বলেছিলাম ম্যাজিক ইরেজার অ্যাপস যদি আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করেন তাহলে কিন্তু ওই অপশনগুলো লক করা থাকবে। তো আপনারা অ্যাপসটি পাওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, সেখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল ওপেন করবেন। এরপর টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। সেখানেই কিন্তু এই অ্যাপসটি আমি দিয়ে রাখবো।
আপনারা সেখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।